দুইটা সুন্দর গাউন, একদম হচ্ছে আহ একদম কি বলবো এটারে, মালাই কটনের মধ্যে আছে, ঠিক আছে? সফট একটা ফ্যাব্রিকের মধ্যে, সফট একটা cotton. গরমের জন্য গাউন অনেকে মনে করে ও ডিসগাস্টিং, গরমে গাউন পরবো গরম লাগবে, এগুলো একদম কটনের গাউন, ঠিক আছে? নয়শো টাকার একটা গাউন ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। বডি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি পাবেন, লম্বা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি পাবেন, চুয়াল্লিশ ছেচল্লিশ দুইটা সাইজে আছে। যার যেটা লাগে গাউন একটু ঠেলা ঠেলা নিলেই ভালো হয়, তাই না? যার যেটা লাগে স্ক্রিনশট দিন, বক্সে অর্ডার প্লেস করে দেন। দুইটা কালার, একটা হচ্ছে আমি যেটা পরছি হোয়াইট এর মধ্যে সুন্দর করে আঙ্গুর কালার, হ্যাঁ আঙ্গুর কালারের প্রিন্ট থাকবে, আর একটা হচ্ছে হোয়াইট এর মধ্যে সুন্দর করে অ্যাশ ব্ল্যাক কালার প্রিন্ট থাকবে। ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে ভিতরে এরকম সুন্দর ছোট ছোট করে চুনরি প্রিন্ট করা আছে, এন্ড পুরোটার মধ্যে এরকম লেস ওয়ার্ক করা আছে স্লিভের। এন্ড এটা সুন্দর এরকম একটা পাঞ্জাবি নেক পাবেন, ঠিক আছে? যেরকমের সুন্দর একটা পাঞ্জাবি গলা পাবেন, এখানে এরকমের বাটন করা থাকবে, তিনটা বাটন করা থাকবে সুন্দর করে। এই নেকের এই পার্টটার মধ্যেও কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই পার্টটার মধ্যে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। বডি চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পাবেন, লম্বা হচ্ছে একদম সুন্দর করে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত গাউনটার লম্বা পাবেন। যারা হচ্ছে ঘের জামা পছন্দ করেন বা যারা হচ্ছে সুন্নতি ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য this one is very beautiful একটা ড্রেস। একদম পুরোটার মধ্যে কলি করা, এখান থেকে সুন্দর করে নিয়ে কাট করে দেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স এর যে কেউ এটা করতে পারবেন, ঠিক আছে? এন্ড এই হচ্ছে এটার ওড়নাটা তো বিশাল বড়, একদম ইনার লাগবে না আপু, উইদাউট ইনার পরে ফেলেছি, ঠিক আছে? অনেক সাদা ড্রেস ইনার পরতে হয়, বাট এটাতে কোনো ধরনের কোনো ইনার লাগবে না, ঠিক আছে? সো টেনশনের কিছু নাই, নিবেন আর পরে ফেলবেন। এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। ধরেন এইটা আমার কাছে নয়শো টাকা ছিল, হ্যাঁ, এইটা বাইরে থেকে কিনতে গেলে এটা কিন্তু কিষানের একটা গাউন, আবার বলে দেই কিষান ব্র্যান্ডের একটা গাউন। এটা বাইরে থেকে কিনতে গেলে আরো বেশি লাগবে, এগারোশো টাকার নিচে কিষানের গাউন কেউ দিবে না, ভালো বেশিও কেউ দিবে না, ঠিক আছে? আমার কাছে নয়শো টাকা ছিল মানে বাহিরে এগারোশো টাকা। এই হচ্ছে কি ওড়নাটা দেখেন, হোয়াইটের মধ্যে একদম ছোট ছোট প্রিন্ট করা, ঠিক আছে? আর আমি আজকে দিয়ে দিলাম নেন সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর গাউনটা দিয়ে দিলাম। যার চাই পাক্কা দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা ঢাকার বাইরের আপুরা আছেন ডেলিভারি চার্জ বেঁচে গেল, ঠিক আছে? পুরা সাতশো পঞ্চাশ টাকায় ভালোবেসে এই গাউন দিয়ে দিলাম। এই হচ্ছে আমার পরারটা, আমার পরে বিউটিফুল এই কালারটা হোয়াইট এর মধ্যে, দুইটা কালারই হোয়াইট এর মধ্যে হবে, হ্যাঁ। এন্ড এখানে দেখেন ওটার মধ্যে সুন্দর করে গ্রিন কালার প্রিন্ট, আবারও বলি, ঠিক আছে? প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম সেভেন ফিফটি টাকায় গাউন, সাতশো পঞ্চাশে, জাস্ট ও মাই গড, আর কিছু না। গাউন দিয়ে দিলাম সাতশো পঞ্চাশে, তাও আনারকলি একটা কটনের গাউন, হ্যাঁ, একদম সফট একটা ফ্যাব্রিক, যেটা কিনা গরমের জন্য বেস্ট একটা ফ্যাব্রিক। স্টুডেন্ট বাজেটও বলা যায় না, স্টুডেন্টরাও এর চেয়ে দাম দিয়ে হচ্ছে গাউন করে, ঠিক আছে? স্টুডেন্ট বাজেটও বলা যায় না। অন আনবিলিভেবল, একদম আপু আনবিলিভেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এটা, জান।